খুব ভালো বিহেভ করে। কাছে পরে তখন তারা বুঝে যায়, তারা এই ছেলে টাকা দিয়ে, তারা এই মেয়ে টাকা দিয়ে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, এরা কিছু হতে টাকা দিবে না। বাবা মার কাছে পরীক্ষা দিয়ে গিয়ে দাঁড়ানো যায় না। তারা যখন বলে এখন কি হয়েছে, আমরা তো জানি পরীক্ষার যে নমুনা, আপনাদের কি চাঁদে মাপতে বলেন আপনারা? পরীক্ষার সাথে কোশ্চেনের সাথে কোনো মিল নাই। ডিপার্টমেন্টে নিবে একজন এক রকমের লোক, কিন্তু আপনারা বলেন অন্য রকমের কোশ্চেন করেন। আপনাদের এরকমের ফাইজলামি বাদ দিয়ে আপনারা বয়সটা উন্মুক্ত করেন, আমাদের এতদিনের কাঙ্ক্ষিত আশাটা পূর্ণ করেন। এরকম বয়সের বেড়া জালে রাখেন আপনারা। বৈষম্য বিরোধী আন্দোলন করার পরে আপনারা দুইবার তো হলো স্বাধীন দেশে আবার স্বাধীন হলো, এখন কি তৃতীয়বার স্বাধীন করতে চাচ্ছেন? আমরা কি তৃতীয়বার আবার আবার যুদ্ধ করব? যদি চান যুদ্ধ করব। বাঙালি রক্ত দিতে জানে। 47 থেকে এই পর্যন্ত ছাত্ররা যত ধরনের আন্দোলন করছে, কোনো আন্দোলন বৃথা যায়নি। আমরা ভদ্রতার সাথে রাস্তায় এসে দাঁড়াই বলে আপনারা ভাবতেছেন আমরা বৃদ্ধ হয়ে গেছি। আমরা বৃদ্ধ হই নাই ভাই, আমরা এখনো পারি। আপনারা আমাদের ভদ্রতাটাকে একদম দুর্বলতা ভাববেন না। আর মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি যদি 84-তে পারেন, আমরা 30-এ পারি না, এটা হয়? আপনি কোন দেশে জন্মাইছেন, আমি কোন দেশে জন্মাইছি? একই তো দেশে জন্মাইছি। তাহলে আপনার কিন্তু এক মিনিট, ঠিক আছে, এক মিনিটের মধ্যে শেষ করতেছি। এখন আপনি মাননীয় উপদেষ্টার কাছে বলবো, আপনারা কিন্তু আপনি ছাত্রদের একটা ভরসার জায়গা ছিলেন। আমরা আপনাকে আনছি, আপনি কিন্তু বহু বছর দেশে আসতে পারেন নাই। আপনি সেই আকাঙ্ক্ষাটাকে ধূলিসাৎ করে দিয়েন না। আপনারা এখানে আমরা আনছি, আপনি সেই জায়গাটা রাখেন, ভরসার জায়গাটাকে ধ্বংস করে দিয়েন না। আপনি বয়সের সীমাটা তুলে দেন। আমরা আপনার কাছে চাকরি চাই নাই, ভিক্ষা চাই নাই, আমরা শুধু আমাদের যোগ্যতাটাকে দেখাতে চাচ্ছি। আমরা আশাহত হয়ে গেছি, আমরা আমাদের আশাটাকে ফেরত চাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। মিডিয়াদেরকে একটু।